সব জেনে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তুমি প্রধানমন্ত্রী যারা যারা বাড়ি পাওয়ার কথা তাদেরকে তুমি বাড়ি দাওনি, তাদেরকে তুমি বাড়ি দাওনি। আর তুমি কাদের বাড়ি দিচ্ছ? যাদের চারটে পাঁচটা করে বাড়ি আছে, তারা মন্দির করছে, তারা বাগান করছে, তারা ফুলের বাগান, তারা পার্ক করছে, তারা খাঁচা বানাচ্ছে পাখিদের জন্য, তারা কত কিছু করছে সেই টাকা দিয়ে। আর যাদের পাওয়ার কথা তারা আজকে পাচ্ছে না। এই জবাবগুলো আপনারা চাইবেন, আজকে আপনারা চাইবেন। 100 দিনের টাকার কাজ নিয়ে খুব নাটক চলছে, খুব দিল্লিতে গিয়ে ওঠা বসা এদিক ওদিক ক্যামেরা নিয়ে খুব চলেছে। 100 দিনের যে টাকাগুলো পাঠানো হয়েছিল মনরেগার 4,500 কোটি টাকা, সেই টাকার হিসেব কেন দিচ্ছেন না? সেই টাকার হিসেব কোথায়? সেই টাকা কাদেরকে দিয়েছেন? নাকি সেই ফ্ল্যাট খুললেই কোটি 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 টাকা আজকে পাওয়া যাবে সেই কেন্দ্রীয় সরকারের টাকা? সেই জন্য সকলকে বলবো, আমরা প্রত্যেকে আজকে নরেন্দ্র মোদীর সৈনিক। এখানে যারা বসে আছেন প্রত্যেকে গিয়ে কোশ্চেন করবেন, প্রত্যেকে এক একজন আমরা নরেন্দ্র মোদীজি নিজেদের ভাববেন, নিজেদের ভাববেন আপনারা লিডার। আপনাকে নরেন্দ্র মোদীজি বলে গেছেন, আমার পরিবার, আমার পরিবার, মোদিজির পরিবার আমরা সবাই। সুতরাং আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে যে আজকে কেন্দ্রীয় সরকারের টাকার হিসেব কোথায় গেল। সন্দেশখালীর মা বোনেরা কেন বিচার পেল না? শেখ শাহজাহানকে কেন আটকানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি দেখছি কোথায় ব্যবসায়ী মারা গেছে, ব্যান্ডেজ লাগিয়ে চলে গেছেন, টপ করে চলে গেছেন। আর যেখানে সন্দেশখালী যাওয়ার কথা, আজকে আমরা যাচ্ছি, আমাদেরকে গ্রেপ্তার করেছে দুবার, আজকে উনি যাচ্ছেন না কেন? উনি যাচ্ছেন না কেন? উনি বলছেন সব সাজানো ঘটনা। যদি সাজানোই ঘটনা হয়, পুলিশ তাহলে গণধর্ষণের কি করে কেস নিল না? সেই জন্য আপনাদেরকে সকলকে বলবো, সন্দেশখালী যেখানে মা বোনেরা বসে আছে, সন্দেশখালীর জন্য মা বোনেরা আওয়াজ তুলুন। এখানে হুগলিতে জায়গায় জায়গায় সন্দেশখালী আছে, জায়গায় জায়গায় শেখ শাহজাহান আছে, সব খবর আপনাদের দেব। শেখ শাহজাহান যেটা মহিলাদের ওপর অত্যাচার করত, এখানেও অনেক কিছু আছে। শেখ শাহজাহানের বড় বড় বাবারা আছেন, তারাও মহিলাদের ওপর অত্যাচার করেন।